মা বাবার সম্মান করা হচ্ছে ফরজ। মা বাবাকে গুরুত্ব দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এবার যদি আমরা মা বাবাকে সম্মান করি, গুরুত্ব দেই, আমাদের কি ফায়দা হবে? এই ফায়দাগুলো শুনে রাখেন। আমরা যদি কোনো মা বাবাকে সম্মান করি, সুন্দর আচরণ করি, তাদেরকে যদি সম্মান শ্রদ্ধা করি, আর মা বাবা যদি আমাদের কোনো সন্তানের প্রতি খুশি হয়ে যায়, সর্বপ্রথম মা বাবার অন্তর থেকে সন্তানের জন্য দোয়া আসে। কথা বলেন ঠিক কিনা? মা বাবার দোয়া কেমন করে কবুল হয় শুনে রাখেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে করিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসমানের নিচে এবং জমিনের উপরে যতগুলো ব্যক্তি রয়েছে, এই ব্যক্তিগুলোর মাধ্যমে, এই ব্যক্তিগুলোর মধ্য থেকে তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করে নেয়। কথা বলেন কয়জন? জোরে বলেন কয়জন? আরো জোরে কয়জন? ও আমার মা বোনেরা, শুনে রাখেন, যাদের মা পৃথিবীতে বেঁচে আছে তাদেরকেও বলতে চাই, যে সমস্ত যুবতীর মা পৃথিবীতে বেঁচে আছে আমি তাকেও বলতে চাই, যে সমস্ত যুবকের মা পৃথিবীতে বেঁচে আছে বলতে চাই যে মা বাবার যদি আপনি সম্মান করেন আর যদি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার আরশে আযীম থেকে দোয়াটা কবুল করে নেয়। বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে দোয়াটা কবুল করে নেয়। কেমন কবুল করে নেয়? একটা তাফসীরের আলোকে বলি। একজন ব্যক্তি নাম হচ্ছে নুমান ইবনে সাবেত। এই নুমান ইবনে সাবেত রহমতুল্লাহ আলাইহি তিনি যখন মায়ের গর্ভে ছিল তখন তো তিনি আলেম হতে পারে নাই। আমি বোঝাইতে চাই, ও মা, ও আমার ভাই, শুনে রাখেন, আজকে যারা মা বোনদের সাথে, মার সাথে খারাপ আচরণ করেন, বাবার সাথে খারাপ আচরণ করেন, আপনি ঠকে যাচ্ছেন, জাহান্নামের দিকে আপনি ধাবিত হয়ে যাচ্ছেন। কিন্তু মা যদি তোমার জন্য দোয়া করে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সেই দোয়াকে কবুল করে নেয়। বলি আল্লাহু আকবার। একজন মা, তার দুইটা সন্তান, কথা বলেন কয়টা সন্তান? শুনে রাখেন, শুনে রাখেন, এই দুইটা সন্তানের মধ্যে একটি সন্তান বড় আর একটি সন্তান ছোট। এই বড় সন্তানের ইচ্ছা, মার ইচ্ছা হচ্ছে এই বড় সন্তানকে একজন আলেম বানাবো। বলেন দেখি কি বানাবে? কথা বলেন কি বানাবে? আজকেও আপনাদের অনেক সন্তান রয়েছে। ও মা, তোমাদেরকে বলতে চাই, তোমাদের তো অনেক সন্তান রয়েছে, এমন ওইখানে মা রয়েছে যাদের গর্ভে একটা সন্তান নিয়ে এখানে এসেছো, তাদেরকেও বলতে চাই এবং কি আপনাদের সামনেও আপনাদেরকেও বলতে চাই, ও বাবারা, আপনাদেরও তো সন্তান রয়েছে, এই সন্তানদেরকে আলেম বানাবে, এই রকম কি অনেক বাবার ইচ্ছা হয় না? বলেন ইচ্ছা হয় না? কার ইচ্ছা আছে সন্তানকে আলেম বানাবে? একজন বাবা দেখতে চাই।
আল্লাহ যেন কবুল করে, হাতগুলো নামান। সন্তান আলেম বানাবে, মায়ের ইচ্ছা হচ্ছে সন্তানকে আলেম বানাবে। শুনে রাখেন, আমি বুঝাইতে চাচ্ছি, মা যদি দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। আজকে আপনাদেরকে বলতে চাই, আজ থেকে মায়ের সাথে সম্মানজনক আচরণ করবেন, দোয়া চাবেন, আল্লাহ দোয়া কবুল করে নেবেন। বড় সন্তানকে মা আলেম বানাবে, আলেম যখন বানাবে, কিছুদিন পর যখন মাদ্রাসায় মুক্তবে যখন ওই সন্তানকে পাঠিয়ে দিবে, হঠাৎ করে দেখা গেল সেই সন্তানের মৃত্যু হয়ে গেল। সন্তানের কি হলো? মৃত্যু হয়ে গেল। মায়ের ইচ্ছা সন্তানকে আলেম বানাবে, কিন্তু সন্তানের কি হয়ে গেল? কথা বলেন, কথা বোঝা যাচ্ছে না? মার ইচ্ছা সন্তানকে আলেম বানাবে। অসংখ্য মা এখানে এসেছেন, আপনাদের ইচ্ছা সন্তানকে আলেম বানাবে, ইচ্ছা অনেক মায়ের আছে। এই মায়ের ইচ্ছা, কিন্তু সন্তানকে যখন আলেম বানাবে, ওই সন্তানটার মৃত্যু হয়ে গেল। মা আল্লাহর দরবারে কেঁদে উঠলেন, রব্বুল আলামিন, আমার সন্তানের কেন মৃত্যু হয়ে গেল? তবে হ্যাঁ, আপনার মাল আপনি নিয়েছেন, কিন্তু আপনার ছোট্ট একটা সন্তান রয়েছে। রব্বুল আলামিন আল্লাহ, তোমার দরবারে দোয়া করতেছি, এই ছোট্ট সন্তান যেটা রয়েছে, এই ছোট্ট সন্তানকে যেন আলেম বানাইতে পারি। সন্তানকে কি বানাইতে পারি? সন্তানকে যেন আলেম বানাতে পারি। ছোট্ট সন্তান বড় হলো যখন, বড় হওয়ার পরে এক পর্যায়ে ওই সন্তানকে যখন মক্তবে পাঠা শুরু করলো, মাদ্রাসায় পাঠানো শুরু করলো, দেখা গেল ওই সন্তান আলেম কি হবে, ছোট্ট থেকে বড় হয়েছে, কেবল পড়া পড়া শুরু করেছে। দেখা গেল ওই সন্তানের চোখ দুইটা অন্ধ হয়ে গেল। মায়ের মনে খুবই আঘাত লেগে গেল। প্রথম সন্তানকে আলেম বানাবো, সন্তানের মৃত্যু হয়ে গেল। দ্বিতীয় সন্তানকে রয়েছে, আলেম বানাবো, সে সন্তানের চোখ দুটো কি হয়ে গেল? কথা বলেন, কি হয়ে গেল? অন্ধ হয়ে গেল। মা অবাক হয়ে গেলেন। আল্লাহর দরবারে রাতে উঠেন, রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করে, রব্বুল আলামিন, আমার সন্তানটা যেন ভালো হয়ে যায়, চোখটা যেন ভালো হয়ে যায়, আপনি ভালো করে দেন। অসংখ্য মা এসেছেন, অসংখ্য বোন এসেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, সন্তানকে যদি আলেম বানাইতে চান, আল্লাহওয়ালা বানাইতে চান, ও মা, ও বাবা, আপনাদেরকেও বলতে চাই, রাতে উঠে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর দরবারে চান, আপনার সন্তান মানুষের মতো মানুষ হবে, বিড়িখোর গাঞ্জাখোর হবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকের সন্তান বিড়িখোর, গাঞ্জাখোর, অমানুষ হওয়ার পিছনে বাবা মারা দায়ী। কেন? তারা সন্তানের জন্য জীবনে উঠে, রাতের অন্ধকারে উঠে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর দরবারে চায় নাই।
আছে না এরকম বাবা মা? কথা বলেন না কে, আছে না বাবা মা? রাতে উঠে নিজের বিবেকের কাছে, ও মা আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনার সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলবেন, আপনি কি আল্লাহর দরবারে রাত্রি উঠে দুই ফোঁটা পানি ফেলে সন্তানের জন্য চেয়েছেন যেন আমার সন্তান মানুষ হয়? অনেক বাবা মা এটা চায় নাই। এখন যখন মা দোয়া করতেছে, চোখ দুইটো অন্ধ হয়ে গেল। মা দোয়া করতেছে, রব্বুল আলামিন আমার সন্তানকে ভালো বানাই দাও, আমার সন্তানকে ভালো বানাই দাও। এক পর্যায়ে দেখা গেল সন্তান ভালো হবে কি, সন্তান ভালো হলো না এবং ওই সন্তানকে প্যারালাইজ ধরলো। বলেন সন্তানকে কি ধরলো? কথা বলেন না কে ভাই, সন্তানকে কি ধরলো? প্যারালাইজড হয়ে গেল। হাতে প্যারালাইজড, চোখে প্যারালাইজড, মুখে প্যারালাইজড, পায়ে প্যারালাইজড, গোটা শরীরটা প্যারালাইজড। এক পর্যায়ে দেখা গেল তার মা দোয়া করতেছে, মা আমার সন্তানটাকে ভালো, আমার সন্তানটাকে অন্ধ থেকে তার চোখ দুইটা ফিরিয়ে দাও। কিন্তু মায়ের দোয়া তো কবুল হলো না, বরং ওই অন্ধ অবস্থায় এক পর্যায়ে ওই সন্তানটার প্যারালাইজড হয়ে গেল, খাইতে পারে না, হাত দিয়ে দেখতে পারে না, খাইতে পারে না, বলতে পারে না কিছু। মায়ের মনে খুবই ক্ষোভ, মায়ের মনে ইচ্ছার পূরণ হচ্ছে না, আমার সন্তান মনে হয় মানুষ হবে না। এবার ওই মা আল্লাহর দরবারে দোয়া করতেছে, রাতের অন্ধকারে দোয়া করে করে কাঁদতেছে, রব্বুল আলামিন আমার সন্তানটা অন্ধ হয়ে গিয়েছে, ও রব্বুল আলামিন আমার সন্তানটা অন্ধ হয়ে গিয়েছে। এক পর্যায়ে ও রব্বুল আলামিন প্যারালাইজড হয়ে গিয়েছে, আমার সন্তানটাকে তুমি ভালো করে দাও। একদিন দোয়া করে, দুই দিন দোয়া করে, তিন দিন দোয়া করে, এক পর্যায়ে দেখা গেল দোয়া করে দোয়া আল্লাহ কবুল করে না। একদিন মা মনে আঘাত নিয়ে, মা মনে আঘাত নিয়ে আল্লাহর দরবারে উঠেছে, উঠে তাহাজ্জুদের নামাজ পড়েছে। এই তাহাজ্জুদের নামাজ পড়ে রব্বুল আলামিনকে বলে, ও রব্বুল আলামিন আমি আজকে রাগ করে বলতেছি, আমার সন্তানকে হয় তুমি ভালো বানাও, আর নাতে আমার সন্তানকে তোমার রাস্তায় তুমি তুলে নাও। আমার এই সন্তানের প্রয়োজন নেই, যে সন্তান আলেম হতে পারবে না এমন সন্তানের প্রয়োজন নেই। মা গভীর অন্ধকারে সিজদায় পড়ে কাঁদতেছে আর রব্বুল আলামিনকে বলতেছে, রব্বুল আলামিন যে সন্তান আলেম হতে পারবে না, যে সন্তান কাজেই আসবে না, এমন সন্তানের প্রয়োজন নেই, এই সন্তানকে তুমি তুলে নাও, এই সন্তানের মৃত্যু দিয়ে দাও। আর যদি এই সন্তান যদি দুনিয়ার বুকে বেঁচে থাকে তাহলে আমার সন্তানকে ভালো করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আরশ থেকে দোয়াটা কবুল করেছে, বলি না আল্লাহু আকবার।
দোয়াটা কবুল হয়ে গিয়েছে। কবুল হওয়ার পরে মা সিজদায় পড়ে কাঁদতেছে আর বলতেছে, ভালো বানাই দাও, সন্তানটা ভালো হয়ে গিয়েছে, সন্তানটা ভালো হয়ে গিয়েছে। এই সন্তান যখন ভালো হলো, মা সিজদায় পড়ে আছে, সন্তান পিছন থেকে উঠে এসে ডাকতেছে, মা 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 মা, আমি ভালো হয়ে গিয়েছি। বলেন না আল্লাহু আকবার। তাহলে দোয়া কবুল হলো কার? মায়ের। দোয়া কবুল হলো কার? মায়ের। তার মানে মার সাথে আপনি সম্মানজনক আচরণ করলে আপনার এই দোয়াটা মায়ের অন্তর থেকে দোয়া আসবে, আর এই দোয়াটাও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। কথা বলেন ঠিক কিনা?